জয় জয় কলরব নদিয়া নগরে, জনম লভিল গোরা শচীর উদয়। সেই শচীনন্দন ভগবান, যিনি সর্বজগতের প্রতিটি জীবের যার করুণা সমানভাবে প্রবহমান, সেই ভগবান আমাদেরকে ধরা দেওয়ার জন্যে ধরাধামে অবতীর্ণ হলেন না। কিছু নিজের জন্য, কিছু আমাদের মতো কলিজীবের জন্য অবতীর্ণ হলেন। কইছন তব প্রেমা, কইছন তব মধুরিমা, কইছন সুখে তি হোভর, এ তিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ, কি করিয়া ভাবিয়া না পায়। তুয়া প্রেম গুরু ধরি, তুয়া ভাব কান্তি করি, নবদ্বীপ হৌ উদয়। অর্থাৎ এই যে তিনটে প্রয়োজন মা, গোবিন্দ রাধারানীকে বলছেন, রাধে কইছন তব প্রেমা, তোমার প্রেম কিরকম? কইছন তব মধুরিমা, গোবিন্দের যে মাধুর্যটা রাধারানী আস্বাদন করেন, সেই মাধুর্যটা কেমন, গোবিন্দের মাধুর্য কেমন? আর কইছন সুখে তি হব, অর্থাৎ গোবিন্দকে ভালোবেসে রাধারানীর সুখ কেমন? এই তিনটে হচ্ছে বাবা নিজস্ব প্রয়োজন। তাহলে রাধারানীর প্রেম কেমন, গোবিন্দের মাধুর্য কেমন, এবং গোবিন্দকে ভালোবেসে রাধারানীর সুখ কেমন? এই তিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ। অর্থাৎ দ্বাপর যুগে বৃন্দাবনে আমার গোবিন্দ এই তিনটে স্বাদ তিনি পূরণ করতে পারবেন না। তাই আবার তিনি এই কলিযুগে তিনি গৌর হয়ে নেমে এলেন। রাধারানী বলছেন, গোবিন্দ তুমি যাবে আমার প্রেম আস্বাদন করতে, আমার প্রেম যে বিষের থেকেও আরো যন্ত্রণাদায়ক, বিষের থেকেও আরো যন্ত্রণাময়। আর বলছে আনন্দ না, যে আনন্দের কথা বর্ণনা করা যায় না, যে আনন্দের কথা বর্ণনা করা যায় না। তোমার প্রেমে যে এত আনন্দ, তোমার সুখে যে কত আনন্দ, সেটা আমি ছাড়া কেউ বুঝতে পারবে না গোবিন্দ। তাই তোমার প্রেম যে এতটাই যন্ত্রণাদায়ক, বিষের থেকেও আরো যন্ত্রণাদায়ক। তপ্ত ইক্ষু চর্বণ মুখ জলে না যায় তেজন, এই প্রেম যার মনে তার বিক্রম সেই জানে, বিষামৃতে একত্রে মিলন। অর্থাৎ বিষ আর অমৃত দুটোই একসাথে। যে বিষ খায় বলে সে বাঁচবে না, আর যে অমৃত খায় বলে সে মরবে না। অর্থাৎ দুটোই একসঙ্গে।
গোবিন্দ বলছেন বলছেন রাধারানীকে যে রাধে, তোমার এই প্রেম আমি বুঝতে পারলাম না, তাই আমাকে আবার যেতে হবে সেই কলিযুগে, আবার আমাকে অবতার নিতে হবে রাধে। রাধারানী বলছেন, গোবিন্দ তুমি যাবে আমার প্রেম আস্বাদন করতে? না না গোবিন্দ, তুমি যেও না, তুমি যেও না গোবিন্দ, তুমি যেও না, তুমি পারবে না এই যন্ত্রণা সহ্য করতে, তুমি এই প্রেম আস্বাদন করতে তুমি পারবে না, যেও না গোবিন্দ, তুমি যেও না। গোবিন্দ বলছেন, রাধে, কিন্তু আমাকে যে যেতে হবে, আমি যে ভক্তকে কথা দিয়েছি, আমাকে যে যেমন ভাবে ভজনা করবে আমিও তাকে সেইভাবেই ভজনা করি। তোমরা আমাকে যেভাবে ভালোবেসেছ, আমরা তো সেভাবেই, আমি তো সেভাবে তোমাদেরকে ভালোবাসতে পারিনি। তোমরা তোমাদের স্ত্রী, পুত্র, আত্মীয় পরিজন, ঘর বাড়ি, ছেলে মেয়ে সব কিছু পরিত্যাগ করে তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছ, কিন্তু তো আমি তো সব কিছু ভুলে একবার তো রাধা রাধা বলে তো কাঁদতে পারিনি। তাই আমি আমার কথা রাখতে পারিনি রাধে, আমাকে যেতে হবে রাধে, আমাকে যেতে হবে এই কলিযুগে, আবার যেতে হবে। রাধারানী বলছেন, গোবিন্দ, তাহলে তুমি যখন ধুলাই গড়াগড়ি দিয়ে কাঁদবে তখন তোমার অঙ্গে তো কত পাথর, কত ধুলা, কত কাদা লাগবে। তাই গোবিন্দ, আমি তোমার বাইরে থাকবো, তুমি আমার ভেতরে থাকবে। তাই আমার গৌর সুন্দরের বাইরে রাধারানী রয়েছেন। বা গৌর সুন্দরের গায়ের বর্ণটা কেমন? তপ্ত কাঞ্চনের মতো। তপ্ত মানে কি? গরম, তাই না? তপ্ত মানে হচ্ছে গরম, আর কাঞ্চন মানে সোনা। এবার গৌর সুন্দরের গায়ের বর্ণটা একবারে গলিত কাঞ্চনের মতো, হ্যাঁ, একবারে পরিষ্কার উজ্জ্বল, তাই তো তার নাম গৌরাঙ্গ। গোবিন্দের গো আর রাধিকার রা, এই দুই মিলে হলো গোরা।
হরি হরি।
সেই গৌর সুন্দর আজকে এই কলিযুগে এসে আমাদের প্রতিটি জীবকে, প্রতিটি জীবের দ্বারে দাঁড়িয়ে গিয়ে এই প্রেম দান করলেন। এই হরিনাম প্রেম, মধুর প্রেম তিনি আজকে সকল কলিজীবের দ্বারে দ্বারে গিয়ে প্রেম দান করছেন। ওরে প্রেম নিবিয়ায়, ওরে প্রেম নিবিয়ায় বদন ভরে বলে রে হরি নাম। ওরে প্রেম
প্রেম নিবি আয় বদন ভরে বল রে হরি নাম।
ওরে প্রেম নিবিয়া
আয় বদন ভরে বলে রে হরি নাম।
এ প্রেম এনেছিল ব্রজের বাঁকা, এ বেগর গুণধাম।
এই প্রেম এনেছিল ব্রজের বাঁকা, এবে গৌর গুণধাম।
ওরে প্রেম নিবিয়াই বদন ভরে বলে রে হরিনাম।
ওরে প্রেম নিবি আই বদন ভরে বলে রে হরি নাম।
আয় আয়। বলছে আচ্ছা এই প্রেম করব কেমন করে, এই হরিনাম বলবো কেমন করে? মহাপ্রভু তখন বলছে, ওরে কলিরজি শোন শোন শোন, তোরা কেমন করে হরিনাম করবি জানিস? কেমন করে করবে আমাইরা, কেমন করে হরিনাম বলবো শুনে না। দুটি বাহু তুলে নাচো হরি বলে,
দুটি বাহু তুলে নাচো হরি বলে, দুটি বাহু তুলে নাচো হরি বলে।
আ দুটি বাহু তুলে নাচ, এই প্রেমে তোমাদের পূর্ণ হবে সকল মনস্কাম।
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 ওরে প্রেমে নিবিয়াই বদন ভরে বলে রে হরি না।
ওরে প্রেম নিবি আই বদন ভরে বলে রে হরি নাম।
আয় আয়। ওরে প্রেমে নিবিয়াই বদন।
আই বদন ভরে বলে রে হরি নাম।
তাই সেই হরি বলা ঠাকুর হরিনাম তিনি দান করতে এলেন। হরিনাম প্রেম তিনি প্রতিটি জীবের দ্বারে দ্বারে দান করলেন। তাহলে নিজে এলেন প্রেম আস্বাদন করতে, কিন্তু প্রকারান্তরে এই কলির জীবকেও সেই প্রেম দান করলেন। এটাই কিন্তু হচ্ছে করুণা।
তিনি করুণা অবতীর্ণ কলৌ, করুণা করে এসেছেন এই জগতের জীবকে প্রেম দান করবেন বলে। তাহলে কলিযুগে এলেন দুটি কারণের জন্য মা। এক হচ্ছে রাধা প্রেম আস্বাদন করা, আর এক হচ্ছে কলির জীবকে উদ্ধার করা। আচ্ছা, জীব কিসে উদ্ধার হবে? দেখুন, ভগবান তিনি যুগে যুগে এসেছেন মা, যুগে যুগে ভগবান এসেছেন, সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি। কিন্তু দেখুন, সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগে ভগবান তিনি সুদর্শন চক্রের দ্বারা, অস্ত্রশস্ত্রের দ্বারা, হ্যাঁ ধনুর্বাণের দ্বারা ভগবান অসুরদেরকে দমন করেছেন, নিধন করেছেন, বধ করেছেন। কিন্তু ভগবান দেখলেন এতে তো কিছু লাভ হয়নি, কারণ সেই যে সত্যযুগে হিরণ্যকশিপুর আর হিরণ্যাক্ষ, তারা কিন্তু আবার হয়ে গেল ত্রেতা যুগে রাবণ আর কুম্ভকর্ণ। তাহলে সত্য যুগে কিন্তু তারা চরিত্র পরিবর্তন করতে পারল না, আবার হয়ে গেল ত্রেতা যুগে রাবণ আর কুম্ভকর্ণ। আবার হয়ে গেল দ্বাপর যুগে শিশুপাল আর দন্তবক্র। আবার হয়ে গেল এই কলিযুগে জগাই মাধাই। তাহলে ভগবান দেখলেন অসুরদেরকে বধ করে দমন করে কিছু লাভ হচ্ছে না, তার থেকে এই চরিত্র পরিবর্তন করাই হচ্ছে বড় মহান কাজ। আর মায়েরা, চরিত্র পরিবর্তন করতে গেলে ওই ট্যাবলেটের দ্বারা, ওষুধের দ্বারা কিন্তু কাজ হবে না। হবে? চরিত্র পরিবর্তন হবে কিসে? না যদি জীব হরিনামের শরণাপন্ন হয়। হরিনামের শরণাপন্ন হলে জীবের চরিত্র পরিবর্তন হয়ে যাবে। হরিনাম করলে জীবের পরিবর্তন হবে। একজন ডাকাতের তার চুরি ডাকাতি করাই হচ্ছে কিন্তু তার কাজ, অসামাজিক কাজ করাই হচ্ছে তার কাজ। একদিন গভীর জঙ্গলে রাত হয়ে গেছে, ডাকাত মনে মনে চিন্তা করছে, তাহলে রাত্রি যখন হয়ে গেছে এই গভীর জঙ্গলের মধ্যে কোনো গুফার মধ্যে কোনো বড় গাছের তলায় থেকে না হয় এই রাত্রিটা আমি কোনো রকমে কাটিয়ে নেব, সকাল হলেই আমি এইখান থেকে চলে যাব। কিন্তু মা হঠাৎ ওই গভীর জঙ্গলের মধ্যে দেখছে একজন সাধু বাবা, তিনি যজ্ঞ করছেন।
সাধু বাবা আগুন জ্বালিয়ে যজ্ঞ করছে, মন্ত্র উচ্চারণ করছে, আর ডাকাত ওই সাধু বাবার পাশে এসে বসেছে। সাধু বাবা ডাকাতরা দেখে একটু দয়া হলো, তার যে ভিক্ষে করা রুটি ছিল রুটি দুটো দিল মা, একটু জল দিল। ডাকাত মনে মনে ভাবছে, যাক আজকে রাত্রিটা অন্তত কিছু খেয়ে তো আমি বাঁচলাম। তা সকালবেলায় ওমা ওই যে গোটা রাত্রি, এক রাত্রি সাধুর পাশে বসেছিল, সাধুর পাশে বসে থেকে ডাকাতরা মনে মনে চিন্তা করছে যে না, সারা জীবনে তো অনেক অসামাজিক কাজ করেছি, চুরি ডাকাতি কাজ করেছি, আর আমি চুরি ডাকাতি করব না, আর আমি অসামাজিক কাজ করব না, আমিও ভগবানের ভজন সাধন করব, আমি আর এই কাজ করব না। তাহলে দেখুন সাধু বাবার পাশে বসে থেকে তার মনের মনোবৃত্তিটা কেমন ভাবে পরিবর্তন হয়ে গেল। সকালবেলায় বলছে যে বাবাজি আমি আর এখান থেকে যাব না, আপনি আমাকে দীক্ষা দেন, আমিও ভগবানের ভজন সাধন করতে চাই। সাধু বাবা দেখছে এ তো মহাপাপ করেছে, মহাপাপী, তো একে যদি আমি দীক্ষা দেই তাহলে আমারই তো সর্বনাশ হবে। তখন বলছে যে শোনো বাবা শোনো, এখন আমি তোমাকে দীক্ষা দিতে পারবো না, তা তুমি তো ভগবানের ভজন সাধন করবে তো খুব ভালো কথা, কিন্তু একটা যে কাজ করতে হবে। কি কাজ? না শোনো, যজ্ঞ থেকে একটা কাঠ নিয়ে বলছে এই নাও ধরো, এই কাঠটা অর্ধেকটা পুড়ে গেছে আর অর্ধেকটা ভালো আছে, এই কাঠটা তুমি কাঁধে করে ভারতবর্ষে যত তীর্থ আছে সব তীর্থ তুমি পরিভ্রমণ করে দর্শন করে আমার কাছে আসবে, আর আমি সেই দিন তোমাকে দীক্ষা দেব, সেই দিন তুমি যোগ্য হয়ে উঠবে। ডাকাত বলছে বাবাজি আমি যোগ্য না অযোগ্য সেটা আপনি বুঝবেন কি করে? আমি যোগ্য না অযোগ্য সেটা আপনি বুঝবেন কি করে? সাধু বাবা বলছে শোনো বাবা, ওই যে তোমাকে আমি কাঠটা দিলাম না, অর্ধেকটা পুড়ে গেছে আর অর্ধেকটা ভালো আছে, যেদিন তুমি ওই সমস্ত তীর্থ পরিভ্রমণ করে দর্শন করে যখন আমার কাছে আসবে, দেখবে কাঠটা সবুজ হয়ে গেছে। সেই দিন ভাববে যে তুমি পাপ মুক্ত হয়ে গেছো, আর সেই দিন আমি তোমাকে দীক্ষা দেব, সেই দিন তুমি ভগবত ভজনের অধিকারী হয়ে উঠবে। তা ডাকাত মনে মনে ভাবছে তাই হোক, সাধু বাবা যখন বলেছে তাহলে তাই হবে। তা মা বেশি দূরও কিন্তু যাওয়া হয়নি, বড় জোর দুদিন গেছে, তা রাস্তার পাশে যেতে যেতে দেখছে পাঁচটা চোর চাদর পেতে বসে তারা খাচ্ছে আর আলোচনা করছে। এই শোন, আজকে না জমিদার বাড়িতে আমরা চুরি ডাকাতি করতে যাব, বুঝলি? জমিদার বাড়িতে যেমন লোক তেমনি টাকাও প্রচুর, কিন্তু এত লোক আছে চুরি করব কেমন করে বলতো? তখন আরেকজন বলছে, শোন, আমার মাথায় একটা বুদ্ধি আছে ভালো। এই যে ধারালো ছুরিটা দেখতে পাচ্ছিস না, এই ছুরিটা দিয়ে যাকে যাকে তুই দেখতে পাবি তাকেই মারবি। এই তুইও মারবি, তুইও মারবি, তুইও মারবি, আমিও মারবো। তাহলে যত সবাই আছে সবাইকে মেরে যত টাকা পয়সা গয়না কাটি আছে সবকিছু নিয়ে আমরা পালিয়ে যাবো এখান থেকে। এখন ইনি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, মা রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন, ইনি কানে শুনছেন যে তাহলে একটা বাড়িতে এতগুলো লোককে মারবে, বাচ্চাগুলো অনাথ হয়ে যাবে, স্ত্রীগুলো বিধবা হয়ে যাবে, জমিদার বংশটাই তো ধ্বংস হয়ে যাবে। তার থেকে এক কাজ করি, সারা জীবন তো অনেক পাপ কাজ করলাম, অসামাজিক কাজ করলাম, তার এই পাঁচজনকে মেরে না হয় আর আমার পাঁচটা পাপ বাড়বে। এক কাজ করি, আমি এই পাঁচজনকে আমি মেরে ফেলি, তাহলে অন্তত এই মানুষগুলো তো অন্তত বাঁচবে, বাচ্চাগুলো তো আর অনাথ হয়ে যাবে না। এক কাজ করে আমি পাঁচজনকে আমি মেরে ফেলি। তাই চোরটা কি করেছে বাবা, ওই ডাকাতরা ওই কাঠটা দিয়েই পাঁচজনকে মেরে মেরে মারতে মারতে ওই পাঁচজনকেই মেরে ফেলেছে। আর যেই মেরে কাঠটা যেই তুলতে যাবে অমনি দেখছে সবুজ হয়ে গেছে। আরে আরে আরে, কাঠটা সবুজ হয়ে গেল কি করে? বাবাজি তো বলেছে তীর্থ ভ্রমণ করে আসবে তারপরে কাঠটা সবুজ হবে, এই দুদিনের মধ্যে কাঠটা সবুজ হয়ে গেল কি করে? সঙ্গে সঙ্গে ছুটতে ছুটতে এসেছে, বাবাজি বাবাজি বাবাজি, এই দেখুন বাবাজি, এই দেখুন। বাবাজি বলছে কি ব্যাপার, তা তোমার তীর্থ ভ্রমণ হয়ে গেছে? হ্যাঁ, এই দুদিনের মধ্যে যে তুমি ছুটতে ছুটতে এসেছো তা কি ব্যাপার? না বাবাজি, এই দেখুন না, আপনি যে কাঠটা দিয়েছেন না, সে কাঠটা সবুজ হয়ে গেছে। বাবাজি ভাবছে কি ব্যাপার, কাঠটা সবুজ হয়ে গেল কি করে? না বাবাজি, সেরকম তো কিছু কাজ করিনি, একটা গঙ্গা স্নানও পর্যন্ত আমি করিনি। না তাহলে কাঠটা সবুজ হলো কি করে? না বাবাজি, রাস্তার পাশে পাঁচটা চোর তারা আলোচনা করছিল যে আমরা জমিদার বংশটাকে ধ্বংস করে দেব, খুন করব, হত্যা করব। তাই আমি মনে মনে চিন্তা করলাম, সারা জীবন তো অনেক আমি পাপ কাজ করেছি, আর পাঁচজনকে মেরে না হয় আমার আর পাঁচটা পাপ মারবে, আর পাঁচটা আমার পাপ বাড়বে। তাই আমি কি করেছি, ওই পাঁচজনকে ওই কাঠটা দিয়েই মেরে ফেলেছি। আর যেই বলেছে বাবা, সঙ্গে সঙ্গে সাধু বাবা ডাকাতরাকে বুকে জড়িয়ে ধরে বলছে, ওরে সত্যি তুমি পাপ মুক্ত, সত্যি তুমি পাপ মুক্ত।
আজই আমি তোমাকে দীক্ষা দেব, আর আজ থেকে তুমি ভগবত ভজনের অধিকারী হয়ে উঠবে। তাহলে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বাবারা, খুন করা অবশ্যই অপরাধ, কিন্তু একজনকে খুন করলে যদি আর দশজন বাঁচে তাহলে সেটা চিত্রগুপ্তের খাতায় অপরাধ নয়। যিনি ফাঁসির অর্ডার দেয় বাবা আদালতে, জজ সাহেব যিনি ফাঁসির অর্ডারটা দেয়, তাহলে তার কি পাপ লাগে? তিনি কিন্তু বিচার বিবেচনা করে দেখেন যে মানুষটা বেঁচে থাকলে অনেক নারীর সর্বনাশ হবে, অনেক মানুষের ক্ষতি হবে, তাই তিনি কি করেন না ফাঁসির অর্ডারটা দেয়। তাহলে জজ সাহেবের কিন্তু পাপ লাগে না, জজ সাহেবের অপরাধ লাগে না। এবার গৌর সুন্দর তিনিও দেখলেন যে অসুরদেরকে নিধন করে দমন করে কোনো কাজ হচ্ছে না। তাহলে না এই যে মানুষের আসরিক প্রবৃত্তিটাকে বাবা, অন্যান্য যুগের ভগবান কিন্তু অস্ত্র শস্ত্রের দ্বারা বধ করেছে, কিন্তু আমার গৌর সুন্দর এই কলিযুগে কাউকে বাবা চড় পর্যন্ত কিন্তু মারেন। তাহলে চরিত্র পরিবর্তন করবেন কি করে? না মানুষের মধ্যে এই যে আসরিক প্রবৃত্তিটা যে রয়েছে বাবা, এই আসরিক প্রবৃত্তিটাকে তিনি মারলেন। মানুষটাকে মারলেন না, আসরিক প্রবৃত্তিটাকে তিনি মারলেন। তাই সেই যে সত্যযুগে হিরণ্যকশিপুর হিরণ্যাক্ষ, তারা কিন্তু ত্রেতা যুগে হলো রাবণ কুম্ভকর্ণ। ওই রাবণ কুম্ভকর্ণ হয়ে গেল ত্রেতা যুগে শিশুপালা দন্তবক্র, আর শিশুপাল দন্তবক্র হয়ে গেল কলিযুগে জগাই মাধাই। আর জগাই মাধাই তারা পাপ করেছিল মারাত্মক মা, কিন্তু আমার দয়াল নিতাই চাঁদের কৃপায় তারা উদ্ধার হয়ে গেল। এমন পাপ কাজ করেছে বাবা, হ্যাঁ, আশি হারা মদ পান করত, আর ওই মদের কলসি দিয়ে নিতাই চাঁদের কপালে ছুঁড়ে মারল মদের কলসি। আর আমার নিতাই চাঁদ কি বলছে জানে? নিতাই চাঁদ বলছে, মেরে ছোক লসির কানা, আমি তা বলে কি প্রেম দেব না।
মেরে শোক লসির কানা, আমি তা বলে কি প্রেম দেব না।
বলে আয় রে জগাই, আয় রে জগাই, আয় রে মাধাই বুকে।
বলি আইরে জগাই আইরে জগাই আইরে মাধাই বুকে,
বলে আইরে আমার বুকে আইরে,
আইরে আমার বুকে আইরে,
বলে আইরে আমার বুকে আইরে,
আইরে আমার বুকে আইরে,
ও যে নেচে নেচে হরি বলে,
আইরে আমার বুকে আইরে,
ও যে নেচে নেচে হরি বলে,
আইরে আমার বুকে আইরে,
ও যে নেচে নেচে হরি বলে, দুটি হেম দণ্ড বাহু তুলে হরি
নেচে নেচে হরি বলে, হেম দণ্ড বাহু তুলে, নেচে নেচে হরি বলে, আইরে আমার বুকে আইরে,
আইরে জগাই আইরে জগাই আইরে মাধাই বুকে। তাহলে দেখুন, এমন দয়াল নিতাই চাঁদ আর কোথায় আছে? নিতাই চাঁদের কপালে ছুঁড়ে মারল মদের কলসি, কিন্তু তবুও নিতাই চাঁদ বলছে, মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? তাহলে এমন যুগের ভগবান আর কোথায় আছে, যারা আমাদের মতো পাপী তাপী পাষণ্ড জীবের মতো, এমন কোন ভগবানের প্রাণ কেঁদে ওঠে বলুন তো মা? তাই আজকে আমার পদকর্তা কি বলছেন? দ্বাপরে নন্দের ঘরে কৃষ্ণ অবতার,
দ্বাপরে নন্দের ঘরে কৃষ্ণ অবতার, দ্বাপরে নন্দের ঘরে কৃষ্ণ অবতার,
আপনি করিলা প্রভু অসুর সংহার।
আপনি করিলা প্রভু অসুর সংহার, আপনি করিলা প্রভু অসুর সংহার।
তাহলে দেখুন, দ্বাপর যুগে ভগবান এলেন আর অসুরদেরকে অস্ত্র শস্ত্রের দ্বারা নিধন করলেন, কিন্তু এই কলিযুগে বাবা শচীর উদরে এবে জন্ম নদিয়াতে,
শচীর উদরে এবে জন্ম নদিয়াতে, শচীর উদরে এবে জন্ম নদিয়াতে,
শচীর কলিযুগের জীবী সব নিস্তার করিতে,
কলিযুগের জীবে সব নিস্তার করিতে, কলিযুগের জীবে সব নিস্তার করিতে,
বলে এলো প্রভু নদিয়াতে,
এলো প্রভু নদিয়াতে,
গেল প্রভু নদিয়াতে, ও যে কলির জীবী উদ্ধারিতে এলো প্রভু নদিয়াতে,
এলো প্রভু নদিয়াতে, কলির জীবে উদ্ধারিতে এলো প্রভু নদিয়াতে,
এই কলির জীবী উদ্ধারিতে হরি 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 বলে হরি।
কলির জীবী উদ্ধারিতে, হরি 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 বলে, কলির জীবী উদ্ধারিতে, এলো প্রভু নদিয়াতে, এলো প্রভু নদিয়াতে।
তাহলে সেই গৌর সুন্দর কলিযুগে নেমে এলেন, কিন্তু কলিজীবকে হরিনাম প্রেম দান করে কলিজীবের চরিত্রটাকে পরিবর্তন করে দিলেন। হ্যাঁ, কলির জীবকে মারলেন না, তাদের আসরিক প্রবৃত্তিটাকে শুধু মারলেন। আজকে পদকর্তা কি বলছেন? বাসুদেব ঘোষ কহে মনে করি আশা,
বাসুদেব ঘোষে কহে মনে করি আশা,
বাসুদেব ঘোষ কহে মনে করি আশা,
বাসুদেব ঘোষে কহে মনে করি আশা,
ও যে গৌরপদ দ্বন্দ্ব মনে করিয়া ভরসা,
গৌরপদ দণ্ড মনে করিয়া ভরসা, গৌরপদ দণ্ড মনে করিয়া ভরসা,
করিয়া ভরসা, আমারি গৌরপদ দ্বন্দ্ব মনে করিয়া ভরসা হে গৌরপদ
দ্বন্দ্ব মনে করিয়া ভরসা হে গৌরপদ নন্দ মনে করিয়া ভরসা হে গৌরপদ নন্দ
কত্তেটে গে ঘে কথা কথা গে ঘে তেটে কত্তেটে গে ঘে তেটে কথা কথা গে ঘে তেটে গে ঘে তে কত্তেটে গে ঘে তেটে কথা কথা গে ঘে তেটে কথা গে ঘে তেটে কথা ধাক্রাং ধা তেটে কথা গদি ঘিনি ঝা কত ধাক্রাং ধা তেটে কথা গদি ঘিনি ঝা কত ধাক্রাং ধা তেটে কথা গদি ঘিনি।
ভরসা হে গৌরপদ দ্বন্দ্ব মনে করিয়া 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 ভরসা হে পদ দ্বন্দ্ব মনে করিয়া ভরসা হে গৌরপদ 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 দ্বন্দ্ব।
तगड़े जाऊं जहां तेरे खड़ा तेरे खड़ा तगड़े जाऊं जहां तेरे जाऊं जाऊं जहां तेरे खड़ा तेरे खड़ा धई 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 तेरे तेरे थई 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 तेरे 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 खड़े तगे तेरे खड़े तेरे तगे ना जा जगे ना কত্তা ঘেনে রে কত ঘেনে রে কত তেরে কত ঘেনে রে কি ঘেতে তেরে কত থুন থুন রে ঘেন তগড়ে ঝা কত থুন থুন রে ঘেন তগড়ে ঝা কত থুন থুন কত ঘেনে রে কত ঘেনে রে কত তেরে কত ঘেনে রে কি ঘেতে তেরে কত থুন থুন রে ঘেন তগড়ে ঝা কত থুন থুন রে ঘেন তগড়ে ঝা।